উম্মত, তোমাদের মধ্যে যারা ছোটদের স্নেহ করে না, আদর করে না, বড়দের সম্মান করে না, সে ব্যক্তিটা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। কি মানে? ছোট্টদেরকে আদর করতে হবে, স্নেহ করতে হবে, তাদেরকে চকলেট দিয়ে দিয়ে নামাজের প্রতি নিয়ে আসতে হবে, ঠিক কিনা? আজকে চকলেট দিলেন, কালকে চকলেট দিলেন, ছোট্ট বাচ্চার মাথার ভিতরে ঢুকে যাবে, হায় হায় আমি যদি মসজিদে যাই, আল্লাহর ঘরে যদি যেতে পারি, আল্লাহর ঘরে গেলে আল্লাহর বান্দার আমাকে চকলেট দেয়, আমি নামাজি হয়ে যাব। আজকে চকলেটের লোভে, কালকে চকলেটের লোভে, পরশু চকলেটের লোভে আস্তে আস্তে সে একজন সাচ্চা পাক্কা মুসল্লি হয়ে যাবে। এইভাবে আদর দেখাবেন ছোট্ট বাচ্চাদেরকে। আমার নবী বলে, উম্মত, তোমাদের মধ্যে যারা ছোটদেরকে স্নেহ করে না, বড়দেরকে শ্রদ্ধা করে না, তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। হন না, আরা তো বড় সম্মান নকরি নগরী, আরা সম্মান করিবেন, সম্মান করলে সম্মান বাড়ে দেয়, হবে না বাজি? সম্মান অনকরিবেন, অনসম্মান আল্লাহ বাড়াইব। সুবহানাল্লাহ। সম্মান করিবেন মানুষরে, সম্মান অনকরেন না, সালাম অন দিয়েন না, এই আমাদের ভুল হতা। দোষ কেন দিবেন? আয় আগে দোষী, ঠিক কিনা? নমাতিবেন তো আর নিজের দোষ হইবেন। আর একদিনে সালিশ দিই, আর চন্দ্রাস মসজিদের নামাজ পড়া দিয়ে হাদুজের আজ ওয়াজ করিবেন দে, এই ফেন্ডা ফেন্ডা হল সালাম দে মুরব্বী হলরে, এই ফেন্ডা সালাম দে, দে সালাম নদে জেদ তেলে হই আজ ঠিক আছে। এই যা মানুষের মাতের আল্লাহ হতা হন আমরা তুই কি হদ দে হাদুজ সালাম দে, সভাপতি হয়তো মসজিদ সভাপতি আজকে যুব ফরাই হদুজ ফলে সালাম দে কারণ তার হই। আচ্ছা ঠিক আছে, ওয়াজ ধরি হদ দি আর দি সভাপতি সাহেব তোরা সালাম কিনা হতো দোয়া সালাম দিবে। আচ্ছা সভাপতি সাহেব সালাম অন দিয়েন না হদিন হয়তো না গেলে দিতাম গুরু পরে সালাম দিন না, এই জামালাতে ডানা ইয়া ডোয়ালে বদিক কথা ডোয়াই দে সালাম আন নবী কি গুরু পরে সালাম হদেন? ছোট বাচ্চা জন দেখি আর রসুল সালাম দি, আর রসুল ফল কেন হইতে না, রসুল ফল এন নয় তো, আর রসুল আখলাক দেহি রে ফল দে। সুবহানাল্লাহ। আরে আল কোরআনের সব হরফে নূর নবীজির শান, আর দেখিবি তোরা তাকে যদি অন্তরে ঈমান, নবী মোদের জান, নবী প্রাণ, নবী মোদের।
নবী নবীর কাছে পাবো মোরা, নবীর কাছে খোদার সন্ধান। নবী মোদের নবী নবী মোদের। নবীর চরিত্র খুলকে আজ সাক্ষী আল কোরআন। সুবহানাল্লাহ। আমার নবীর চরিত্র খুলকে আজ সাক্ষী আল কোরআন। আর সেই নবীজির ধরলে দামান সফল দুজাহান। সেই নবীজির ধরলে দামান সফল দুজাহান। নবী মোদের নবী মোদের প্রাণ, নবী মোদের। নবীর কাছে পাবো মোরা, নবীর কাছে খোদার সন্ধান। নবী মোদের নবী। চিৎকার দি বলি ইয়া রাসূলুল্লাহ।